আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন এবং যেই দেশ থেকেই দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি এয়ার বাচ্চু। আজকে যেখানটায় আছি প্রথমে লোকেশনটা জানাচ্ছি। আজকের এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা চম্পকনগর। এই যে সাতরা রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তার পাশে দিয়ে এখানে একটা হাউজিং আছে, হাউজিংটা দিয়ে একটা প্লট আছে। তো সাথেই থাকুন, আমি প্লটটা দিয়ে দেব। আগে একটু এরিয়াটা দেখাচ্ছি, চম্পকনগর স্লোলি দেখাই। তো সাথেই থাকুন। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তার থেকে আবার এখানে দক্ষিণ দিকে 12 ফিটের রাস্তা গেছে। তো 12 ফিটের রাস্তা যেটা গেছে, এটা একটা হাউজিংয়ের রাস্তা। সামনে আসেন, একটু সামনে দেখে দিই। তো সাথেই থাকুন, যেদিকে প্লটটা আছে প্লটটা দেখিয়ে দেব। আর যেহেতু হাউজিংয়ের রাস্তা আছে, রাস্তাটাও একটু দেখিয়ে দেব। মৌজাটা হলো চম্পকনগর। তো আমরা মেন রোড থেকে বেশি একটা দূরে না, যেহেতু একটা হাউজিং, সুন্দর রাস্তা আছে, এই যে পাকা রাস্তা দেখতে পাচ্ছেন। তো অনেকেই যারা চম্পকনগরে জায়গা চেয়েছেন, হতে পারে আপনার পছন্দের জায়গাটুকু, তবে আন্তরিকভাবে দুঃখিত, মালিকের যেহেতু নিষেধ আছে, আমরা সঠিক যে প্লটটা ওটা দেখাবো না। এই হলো 12 ফিটের রাস্তা। আর এই যে দেখতে পাচ্ছেন মেন রোড, এই মেন রোড থেকে এই যে 12 ফিটের রাস্তা দিয়ে এখানে 5 শতকের একটা প্লট আছে। তো আমি এয়ার বাচ্চু অনুরোধ জানাচ্ছি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন। তো দর্শক, আর একটা কথা আমি ক্লিয়ার করে নেই, মনে থাকতে হয়তো বা ভুলে যাব। এই যে 12 ফিটের রাস্তা আছে, এই 12 ফিটের রাস্তা কিন্তু এখানে যারা এই ছোট হাউজিংটা করেছেন, মূলত তারা যেহেতু টাকা দিয়ে করেছেন, হাউজিংটার রাস্তাটা কিভাবে যাবে আমি ঠিক দেখিয়ে দিচ্ছি। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, আমি এখন রাস্তা দিয়ে হাঁটতেছি। তো রাস্তাটা এদিক এভাবেই 12 ফিটের রাস্তা ওদিকে চলে যাবে। দক্ষিণমুখী হয়ে আছি আমি এখন, আর এখন আছি পূর্বমুখী হয়ে। তো এখানে দেখতেই পাচ্ছেন মোটামুটি ভালো অনুমতি দেয়। আর ওগুলি যেহেতু মেইন রোডের পাশের বেশি দেয়, অন্তত আপনাকে অন্তত 5-6 তলা হলেও দিবে। 5 শতকের প্লট আছে। তবে আন্তরিকভাবে দুঃখিত, সঠিক যে জায়গাটা এটা নির্ধারিত করে বলা মালিকের পক্ষ থেকে নিষেধ করেছেন, যার কারণে আমি সঠিক যেই প্লটটা সেটা দেখাতে পারতেছি না, আন্তরিকভাবে দুঃখিত। তবে আমি এটাই বলতেছি যে এই হাউজিংয়ের ভিতরেই, হাউজিংটা আবারও দেখাচ্ছি চারিদিকে ঘুরে, 5 শতকের প্লট আছে। তো যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেব। আর এই পর্যায়ে এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, গন্ডা হিসাবেই জানিয়ে দিচ্ছি। গন্ডা 42 লক্ষ। তারপরও ফাইনালি যখন বসবেন মালিকের সাথে কথা আছে, এখান থেকেও একটু ছাড় দিবে। আরেকটা কথা বলে রাখি দর্শক, যদি আপনার জায়গাটা পছন্দ হয় তবে এখানে একটা রাস্তার বিষয় আছে। যিনি মালিক রাস্তার বিষয়টা আমার সাথে ভেঙে নিয়েছেন। রাস্তার বিষয়টা, রাস্তায় এখানে গন্ডা প্রতি 1 লক্ষ টাকা দিতে হয়। তবে আপনি জায়গাটা 5 শতক ক্লিয়ার পাবেন। তবে ভিন্নভাবে এরা যারা হাউজিংয়ের রাস্তা করেছেন, রাস্তার বাবদ এখানে প্রতি ঘন্টায় 1 লক্ষ টাকা দিতে হবে। তার মানে 5 শতকে আপনি 2.5 লক্ষ টাকা রাস্তার ব্যাপারে বাজেট রাখতে হবে, সেটা আলাদা ভিন্নভাবে। তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। আমার এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
তুই দূরে না।